Good morning Mithi. Good morning. ঘুম ভাঙছে না? হুম, ভাঙছে না ঘুম? ভেঙেছে? কালকে তুমি মেলায় গেছিলে? কালী পুজোর মেলাতে ভালো লেগেছিল? তুমি আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিলে। কালকে তুমি কি কিনেছিলে মেলা থেকে? তুমি কি কিছু কিনেছিলে?
হ্যাঁ, এটা কি
হ্যাঁ, এটা কিনেছিলে। আচ্ছা, লাইট জ্বালাও একটু দেখি।
লাইট জ্বলেছে।
এটা কিনেছ? লাইট জ্বলছে, গ্রিন রেড পিঙ্ক হচ্ছে তোমার favourite colour pink? So sad, তাই না? পিঙ্ক হচ্ছে না।
এই দুটো আমার ফেভারিট, পিঙ্ক ফেভারিট।
পিঙ্কও ফেভারিট, এই দুটো ফেভারিট। আচ্ছা, পিঙ্ক তোমাকে নেক্সট নেক্সট কিছু কিনে দেবো। হ্যাঁ, একটু পরে না। তুমি আমার সঙ্গে বাজারে যাবে আজকে? ফিশ আনতে যাবে? চলো, সেই মজা হবে। হ্যাঁ, অনেক ফিশ দেখতে পাবে। তুমি কি ফিশ খাবে?
আমি মাছ খাবো না, আমি মাংস খাবো।
মাংস খাবে? চলো তাহলে মাংস নিয়ে আসবো আজকে।
চলো
ওঠো, একটু ব্রেকফাস্ট করে। এখন কি করছো তুমি? বলো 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 বলো।
বন্ধ করো।
ব্রাশ করছো? করে না করে না, তাড়াতাড়ি করে না, করে একটু ব্রেকফাস্ট করবে। আজকে তোমাকে একটু ভাত খেতে হবে মা। ওই আমি ভাত বসিয়ে দিয়েছি। কালকে রাতে খাওনি না তুমি ভাত?
এটা বলবা না, এটা বলবা না,
আচ্ছা ঠিক আছে, বলবো না বলবো না বলবো না, ঠিক আছে। করে হ্যাঁ ঠিক আছে।
এটা ডিলিট। এটা আমি বলবো, এটা এটা না আমি নিজে নিজে বানিয়েছি।
মিঠি, হ্যাঁ তাই তোমার এটা কি জায়গা?
এটা এটা আমার প্লেস।
হুম, আচ্ছা, ওখানে প্রচুর খেলনা আছে। তুমি কি করছো সকাল সকাল? কি বানিয়েছো এটা?
এটা আমি নিজেকে বানিয়েছি।
হুম, তুমি এটা কি তুমি এটা কি ছোট মিঠি এরকম দেখতে?
বড়
কি ড্রয়িং হলো এটা? স্যারের ড্রয়িংগুলো পরে করবে, হ্যাঁ ঠিক আছে। এই যে আমাদের মন্দির, এটা কোন মন্দির মা? এটা কোন মন্দির জানি মা?
আগারাত কালীবাড়ি,
কি মন্দির?
আগারাত কালীবাড়ি
এগারো হাত কালীবাড়ি। আচ্ছা,
ওদের দিকে পৌঁছায়।
হুম, ওই যে এগারো হাত কালীমাটা ইয়ে হয়ে গেছে, গলে গেছে বৃষ্টিতে। হ্যাঁ, আর এই যেটা মন্দির, আর এই যে মিঠির রুম, আর মিঠির ড্রয়িং, মিঠির খেলার জায়গা। কোথায় কোথায় যাবে তুমি?
আমি আমি বাজারে যাব,
কোন বাজারে যাবে?
বড় বাজার।
বড় বাজারে? কি আনবে?
মুরগি, কাঁকড়া মাছ, মাছ,
কাঁকড়া মাছ খাবে তুমি? ঠিক আছে চলো।
শিং মাছ আনবো,
শিং মাছ, কাঁকড়া মাছ আর চিকেন।
মুরগি। হ্যাঁ,
চলো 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 চলো, দেখি দেখি।
বাবা বড় গলা,
হ্যাঁ
এই যে
এদিকে ঘোরো।
আং ম্যাও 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 ম্যাও। এই যে হেন
হেন কি দেয় আমাদেরকে? হেন আমার
পাখির বাসা।
ছোটগুলো দিও না।
তিনশো তিরিশ গ্রাম তিনশো তিরিশ টাকা হয়, তিনশো টাকা
যাও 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 যাও, বলো এবার বলো।
গাজর কত করে?
গাজর কত করে? চলে আসো চলে আসো। কি এটা?
Chocolate
chocolate. আর কি কি কিনলে? কি ফ্রুটস নিলে?
ফুল নেয়নি।
নাওনি বানানা? ঘুম হয়ে গেল মাম্মা? ও মাম্মা, ঘুম হয়ে গেছে? মেয়েটি বাজার থেকে এসে স্নান টান করে খেয়ে কটা, সাড়ে বারোটা একটার দিকে ঘুমিয়ে পড়েছে। এখন বাজে কটা? তিনটে বেজে গেছে। ঘুম ভালো হয়েছে মা? না, গান সন্ধ্যাবেলা করাবো, ঠিক আছে? একটু প্লে করবে, ছাদে যাবে। হ্যাঁ এখন তিনটে বাজে, অনেক সময় আছে, সব কিছু করবে, তারপরে সন্ধ্যাবেলা বই নিয়ে বসাবো, গান নিয়ে বসাবো, ঠিক আছে? হুম, ডান্সটা প্র্যাকটিস করবে, স্কুলের ডান্সটা। এলো ছাদে, এখন দৌড়াদৌড়ি খেলবে। ধরবো তোমাকে আমি? দাঁড়াও, এক্ষুনি তোমাকে ধরে ফেলবো, দাঁড়াও। সত্যি
তোমাকে পার হয়ে চলে যাবো গেলাম।
এই তো তোমাকে আমি ধরে ফেলেছি।
কোথায় ধরে ফেললা? ধরো। ওমা, আগুন।
হুম, ধরো, দাঁড়াও, আসছি আসছি।
আসো, তোমাকে পার হয়ে চলে গেলাম। ধরতে পারবা না।
হাঁপিয়ে গেছো? মিঠি দেখো, সানটাকে দেখো বাবা, সানটাকে দেখো, শোনো সানটাকে দেখো, সান দেখেছো কি সুন্দর লাগছে না?
ঠিক আছে।
যেও না বাবা, অত অত সাইডে যেও না।
ওয়াও, খুবই সুন্দর।
তুমি আমাকে জিজ্ঞাসা করেছিলে না যে ছট পুজোতে কি হয়, এই সানকেই ওরা পুজো করে। হুম, আগের দিন সানকে বলবে, সান কালকে তুমি আসবে, তোমার পুজো করব। তার পরের দিন অনেক সকালে ঘুম থেকে উঠে সবাই নদীতে যাবে, নদীতে স্নান করবে, করে ওখানেই পুজো দেবে। তুমি কি সকালে যেতে পারবে, উঠতে পারবে? হুম,
আমি তো এসে সন্ধ্যাবেলা উঠবো।
তাহলে তো আর যেতে পারবো না আমরা রাতের সকালবেলাটা। বিকেলেরটা, আগের দিনেরটা আমরা যেতে পারবো, কিন্তু বিকেলেরটা মনে হয় না যেতে পারবো, কারণ তোমার তো ঘুম থেকে
আর আমি তো আমার নিজের চোখে দেখতে পাচ্ছি ওইটার পাশে নীলা নীল নীলা নীল।
নীলা নীলা দেখতে পাচ্ছ তুমি।
ওকে পার হয়ে গেলাম গা।
দৌড় দৌড় তো,
ধরো, আসো না,
দাঁড়াও দাঁড়াও,
আসো।
এবার তোমাকে আমি ধরবোই, দাঁড়াও। চলো ওই সাইডে যাই।
ওই সাইডে খেলি খেলি না আমরা।
ওই সাইডে খেলো না? আচ্ছা, শুধু এই সাইডে খেলতে ভালো লাগে? ঠিক আছে চলো।
এটা এভাবে এখানে যেগুলো এসে সাজাবো ওগুলো এটা দিয়ে এরকম করতে হয়, যদি এখানে আসে সেই জিতে যায়।
হুম, পাকায় বসে বসে তুমি কি খেলা খেলছো?
পাকায় ব্যাঙে কি?
হুম, ছাদে বসে ব্যাঙ ইটির, সেটা কি খেলা?
হ্যাঁ, এরকম খেলা।
তাই
হ্যাঁ, এখানে একটু গোলও থাকবে।
হয়েছে? কিরকম খেলাটা? ও আচ্ছা, পাথর দিয়ে।
হ্যাঁ,
কোথায় শিখেছো খেলা তুমি?
আমার বন্ধু সব সময় খেলে।
কোন বন্ধু তোমার?
আমি না।
আচ্ছা, আবিদা এটা খেলে।
হুম।
ও পাথর কোথায় পায়?
পাথর, পাথর আমাদের ম্যাম নিয়ে আসে।
ম্যাম তোমাদেরকে পাথর এনে দেয়? ওরে বাবা, কোন ম্যাম?
বন্দিতা ম্যাম।
ঠিক আছে, আমি জিজ্ঞাসা করবো।
না না, আমরা এমনি এমনি খেলি।
হ্যাঁ সেটা বলো।
সবাই মিলে যখন ম্যাম কথা কথা আমরা যাই অমনি খেলে থাকি।
আচ্ছা, যখন ক্লাস ক্লাস হয়ে যায় তখন না?
হ্যাঁ
তোমার স্কুলটা খুব মিস করছো না?
হ্যাঁ হ্যাঁ।
স্কুল থাকলেই ভালো বলো।
আবিদা আছে, সিনেকা আছে।
হুম, সিনিকা, হ্যাঁ সবার সঙ্গে দেখা হয় বলো।
হ্যাঁ খুলে তো।
তুমি সিনিকাকে খুব মিস করো না?
হ্যাঁ আসে না কেন আমার রুমে?
তাই?
কে আর বলে।
হুম হুম।
আজকে আজকে Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday,
Thursday, তারপর
Friday, Saturday.
আজকে ফ্রাইডে।
আজকে Friday
Friday, হুম, Friday, হ্যাঁ।
day. F R I Friday D I day.
বাহ, ভেরি গুড, শিখে গেছো তুমি। সমস্ত স্পেলিংটাকে শিখতে হবে।
পড়ে গেলাম রে, পড়ে গেলাম নিজে নিজে।
ওঠো, চলো এবার ঘরে যেতে হবে।
না একটু
কাপড়গুলোকে নিয়ে ঘরে যেতে হবে। মিঠি হেল্প করছে আমাকে, নিজের সব জামাগুলো নিজে তুলে নিয়েছে।
গাছ লাগিয়েছি।
এবার চলো ঘরে চলো। এই যে আমাদের ছাদে থেকে জয়ন্তী পাহাড়টা দেখা যায়।
এই দেখো আমি আমার নিজের গাছ, এই যে আমি আমার নিজের গাছ লাগিয়েছি কালকে।
নিজে, আচ্ছা নিজের গাছ লাগিয়েছে, আর এই যে নিজের জামা নিজে নিয়ে নিয়েছে।
আর মা আমার নিজের জামা নিয়েছে।
হ্যাঁ, মা মায়ের জামা নিয়েছে, মিঠি মিঠির জামা নিয়েছে।
ওই ইউনিকর্ন ওগুলো
<laughs> চলো।
কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, তারই সঙ্গে তিন রঙ্গে পাচে পাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, মম চিত্তে নেতে নেতে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ দিবারাত্রি নাচে জন্ম
দিবারাত্রি নাচে মুক্তি
নাচে মুক্তি নাচে আনন্দ, শ্বেতা রঙ্গে ছুটে রঙ্গে পাচে পাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। নাচো না তাতা তা থই নাচো না, বুলবুল পাখি গাও না, গুন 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 গা দক্ষিণা গো বহনা, শাসন শাসন বহনা মোর পিয়া ঘর আজ এসেছে।
করো।
ও মেঘ বা
ও মেঘ বলে সসন কেন সজল, ও মেঘ বলে সজল কেন আজ এমন দিন,
সজ সজল কেন আজ এমন দিন, ওর সুরজ ঝলমল করো,
ও সূরজ করে কেন আজ এমন দিন,
বাজিও না বাজিও না। হ্যাঁ, ও ঝরনা বহন করো,
ও ঝর্ণা গহনা বহনা রে ঝিম গো বহনা রে ঝিম।
বহনা ঝিরঝির, ও বলেছি।
ও বলেছি যে কত জিনিস সকল মন ব্যথা, ও আপন শুনে নিতাহিনা কোনো কথা, গানের মুকুতা আছে লাবু ততা লতা গতা লাবু ততা গতা, ঝুমঝুম ময়না নাচো না তা থই তা থই নাচো না, বুলবুল পাখি গাও না গুনগুন গুন গাও, দক্ষিণা গো বহনা সট সট বহনা মতিয়া ঘর আজ এসেছে।
লেফট, হ্যাঁ, না ওটা না ওটা না, তারপর এটা, তারপরে হ্যাঁ বাজাও। হুম,
সা সা নি সা পা ধা সা পা সা মা সা সা রে সা সা গা সা
সা
সা গা মা পা ধা নি সা নি সা সা নি ধা পা মা গা রে সা
সা নি সা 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 রে রে করো করো করো,
সা সা রে রে গা গা মা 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 পা পা ধা ধা নি নি সা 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 নি নি ধা ধা পা পা মা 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 গা গা রে রে সা সা
পা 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 সা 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 রে গা রে, হ্যাঁ হ্যাঁ করো, সা সা রে গা রে রে গা মা হলো না, রে গা মা রে গা মা
সা। সা রে গা মা পা রে গা মা পা মা
গা মা পা। প্র্যাকটিস করতে হয়, দেখেছো? প্র্যাকটিস না করলে ভুলে যাবে। রে গা মা
রে রে মা
গা মা গা মা পা, এবার গা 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 মা পা গা, হুম হুম ভুলে গেছে। মা পা স্টার্ট করো, গা মা।
গা।
গা পা
মা পা মা পা ধা মা, মা থেকে স্টার্ট করো। মা পা ধা পা ধা নি পা পা ধা নি ধা নি সা ধা নি সা সা রে।
পা সা নি সা নি সা
আচ্ছা আচ্ছা, নি ধা নি ধা পা নি ধা পা ধা পা মা ধা পা মা পা মা গা পা মা গা গা মা মা গা রে মা গা রে গা রে সা গা রে রে গা, ভুল হচ্ছে, রে সা।
নি ধা পা ধা পা পা গা গা রে গা গা রে সা।
রেগুলার বসতে হবে, ভুল হয়ে যাচ্ছে তোমার, রেগুলার বসতে হবে।
आओ जी आओ जी मन मंदिर सा पुकारा करा करा कजी तेरो ही नाम मन मंदिर मीना बाला केवल ओ गिरिधारी।
তেরো হি
तेरो ही
চরণ পে
चरण पे
তন মন ডারি,
चनो मनोदारी देवता अहि सुका प्रभु सुखदम मन मंदर थैम।
তু হি মেরি প্রভু সুখ ধাম। আবার আও জি আও জি।
आओ मंदर सा पुकारा करा काजिया तेरो ही नाम मन मंदर स्वयं
এবার ইয়েটা করো,
दर्शन हो।
দো গিরিধারী।
এদিকে হয়ে বসবো।
বসো। মোরি
মুরি दर्शन हो गिरिधारी देखो देखो आवता देखो
क्या है
क्या है दुनिया
दोष हमारी,
दोष हमारी।
बंसी उठाओ
बंसी उठाओ ओए से बजाया
नाचे दुनिया सारी।
दुनिया सारी।
তারপর বাউরি বলো, পারো তো?
बाउरी
হো কারা
हो करा
বলো, মীরা নাচে
मीरा नाचे बंसी उठावो मोरी दर्शन दो গিরিধারী দেখো দেখো आवता देखो क्या है दुनिया सारी।
বংশী তু মিঠি কি করেছে? পড়াশোনা করে এখানে এই খেলা এখানে এসেছে, খেলা হয়ে গেছে। এবার ডিনার করবে, ডিনার করে আবার খেলবে নাকি? ঘুম পেয়েছে, চলো ডিনার করে ঘুমিয়ে পড়বো।
না খেলবো,
চলো ঠিক আছে, ডিনার করে খেলবে, আমি কিছু বলবো না, চলো।
তারপরে এসে ঘুমাবো।
তুমি শুয়ে পড়েছ? তাই? Good night.
ও মা,
হুম,
কালকে ওঠার সময় ভিডিওটা সব কিছু করবো, তারপর ভিডিওটা কেটে যাবে।
ঠিক আছে, টাটা, গুড নাইট।